মিনি মিনা বাজার, রওশনপুর, Tetulia, Panchagarh. এই যে সেই কাঙ্ক্ষিত মিষ্টি এখানে দেখা যাচ্ছে। তাহলে আমাদেরকে স্পঞ্জ দেন দুইটা, সন্দেশ একটা করে দেন। বসি আমরা, এখানে বসারও ব্যবস্থা আছে বসে খাওয়ার। তো এই যে আমাদের হচ্ছে মিষ্টি টেবিলে সার্ভ করেছে, আমরা এখন মিষ্টিটা খেয়ে ট্রাই করে দেখব। মিষ্টিটা ট্রাই করার জন্য মূলত এখানে আসা। আর হচ্ছে যদিও হচ্ছে এখানকার মিষ্টি এর আগে আমি অনেক ট্রাই করছি, যতবার আসছি এখানে ততবারই এখানকার মিষ্টিটা আমি ট্রাই করছি, কারণ এখানকার মিষ্টি একবারে অসাধারণ, এক কথায় একদম অসাধারণ। তো হচ্ছে এটা হচ্ছে পাটালি, আর হচ্ছে এটা হচ্ছে প্যারা সন্দেশ। যাদের প্যারা বেশি তারা প্যারা সন্দেশ খেয়ে প্যারা কমাইতে পারেন। আর এটা হচ্ছে কাটারি ভোগ। আর এই যেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট স্পঞ্জ, এটা হচ্ছে দুই হাজার চব্বিশে এসে খেয়ে আমি তো পুরো ফ্যান হয়ে গেছি, মানে এতটা টেস্ট। আর এটা হচ্ছে মুখে দেওয়ার সাথে সাথে হুম একদম পঞ্চ, মানে পঞ্চ মনে হচ্ছে যে পঞ্চই মুখে দিলাম, মানে মুখে দেওয়ার সাথে না একটা চাপ দিলে সম্পূর্ণ মানে রস ভিতরের একদম ঝরে যায়। আর একবার স্পঞ্জের মতো এতটা নরম। যারা হচ্ছে Tetulia ঘুরতে এসেছেন এবং হচ্ছে মিনা বাজারে এসেছেন আর এই পঞ্চ মিষ্টি খেয়েছেন তারা এটা বলতে পারবে। আর যারা এখনো খান নাই তারা তো অবশ্যই ট্রাই করবেন আপনারা। আর সিজন আসতেছে সামনে, এখন যদিও শুরু হয়ে গেছে সিজন, এই Panchagarh বা হচ্ছে Tetulia ডাক বাংলো যেটাই বলেন না কেন, কারণ অনেক মানুষ দেখতেছি ঘুরতে আসতেছে, আমরাও আসছি। তো আপনারা যারা Panchagarh বা Tetulia আসবেন অবশ্যই এই পঞ্চটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানকার যে কাটাই ভোগটাও মানে অতুলনীয় এক কথায়। হুম উপরে হচ্ছে সন্দেশের লেয়ার আর ভিতরে মিষ্টি, কিন্তু এই মিষ্টিটা কালো মিষ্টির মতো। হুম মানে একদম অসাধারণ অতুলনীয় টেস্ট। সেই সাথে যদি হচ্ছে সন্দেশের কথা বলি, এটা হুম পিওর একদম ছানা এক কথায়। মানে মিষ্টি অন্য অন্য দোকানে যেমন ময়দা মিক্স করে অনেক বেশি, কিন্তু এখানে ময়দা সেই রকম পাবেন না, বেশি ছানা দিয়ে তৈরি করা, যার কারণে খেতেও বেশি অনেক সুস্বাদু। আর এই যে হচ্ছে প্যারা সন্দেশ, হুম, আপনারা যারা মিনা বাজারে আসবেন, এই তিনটা চারটা আইটেম, যে চারটা আইটেম দেখাইলাম, এই চারটা আইটেম মিষ্টি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
এর বিল এসেছে দুশো চল্লিশ টাকা। প্রতিটা মিষ্টির দামই অনেক কম। এই যে দেখা যাচ্ছে পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, মানে সবকটা মিষ্টির দামই কম। আর দাম হিসাবে মিষ্টির মানটা অনেক ভালো। তো আপনারা যারা হচ্ছে Tetulia ঘুরতে আসবেন বা Panchagarh ঘুরতে আসবেন বা হচ্ছে কাজিয়ান কাজিতে ঘুরতে আসবেন, তারা অবশ্যই মিনা বাজারে এসে এই মিষ্টিগুলো ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।